নমস্কার, কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আরও একটা নতুন ভিডিও শেয়ার করছি। এখন বাজে কিন্তু ভোর সাড়ে চারটে নাগাদ। তো কাজকর্ম করার আগে ভাবলাম যে চুলটা বেশ ভালো করে বেঁধে নিই, তারপরে যাবতীয় সংসারের কাজকর্মগুলো কিন্তু সেরে নেবো। এই কয়েকদিন যেহেতু বৃষ্টি হওয়ার কারণে না সেরকম কোনো কাজকর্ম কিন্তু করতেই পারিনি। তো এই যে ফার্স্ট সকালে ঘুম থেকে উঠে পড়েছি, উঠে কিন্তু চুলটা আমি বেঁধে নিচ্ছি বেশ ভালো করে আর কি। তো খোপাটাই করব, যেহেতু রান্নাবান্নাও করতে হবে, আজকে কাজকর্মের চাপটাও না অন্য দিনের তুলনায় কিন্তু একটু বেশি। তো যাই হোক, এই যে খোপাটা করে চুলটা বেঁধে নিলাম। এখন চলে আসলাম সকালবেলার চা তৈরি করার জন্য। আজকে যেহেতু সোমবার, সোমবার মানে তো নিরামিষ, তো আজকে সমস্ত জায়গায় কিন্তু বেশ ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপরে কিন্তু রান্না বান্নার কাজ। তো সকালবেলা মা একবার ঘুম থেকে উঠে রান্নাটা বসিয়ে দিয়েছিল, মানে সকালের যে খাবারটা হয় আর কি রেগুলার। তারপরে রান্না বসানোর আগেই না উনুনটা বেশ হালকাভাবে কিন্তু লেপে দিয়েছিল। তো আমি ভাবলাম যে চাটা তৈরি করে নিই, চাটা তৈরি করে আমি আবার পরবর্তীতে কিন্তু বেশ ভালো করে লেপে পুছে রান্নাটা কিন্তু বসিয়ে দেবো। তো আজকে আমি লিকার চাই তৈরি করে নিচ্ছি, দুধ চা তৈরি করব না। চা মোটামুটি আমার হয়ে গেছে প্রায়, তো এখন কিন্তু চাটা আমি ছেঁকে নেব। চাটা হয়ে গেছে, এখানে আমি তিনটে ব্রেড কিন্তু ছেঁকে নেব। আজকে যেহেতু বিস্কুটটা নেই সকালের, তাই ভাবলাম যে যেহেতু ফ্রিজে একটু ব্রেড রয়েছে তো তার থেকে তিনটে ছেঁকে নিই। তো এই যে একটু বেশ হালকাভাবে কিন্তু ছেঁকে নিলাম। তো মোটামুটি আমার হয়ে গেছে। এখন হচ্ছে সমস্ত কিছু নিয়ে কিন্তু তোমাদের দাদাভাইকে দিয়ে আসবো আর কি। তো সকালে চা খাবারটা কিন্তু আমারও কমপ্লিট হয়ে গেছে তোমাদের দাদাভাইয়ের সঙ্গে। আর বললাম না যে আজকে যেহেতু সোমবার, দুদিন প্রচণ্ড বৃষ্টি হয়েছিল, বৃষ্টির কারণে কিন্তু জামা প্যান্টের সংখ্যাটাও কিন্তু প্রচণ্ড হয়ে গিয়েছিল। আজকে কাচাকুচিটাও করতে হবে। মায়ের ঘরের দুটো বিছানার চাদর রয়েছে, আমার ঘরেরও কিন্তু বিছানার চাদর রয়েছে, জামা প্যান্ট বাবার তো সবারই কিন্তু এক চোটে অনেকগুলোই হয়ে গেছে। রেগুলারই কাচাকুচি করি, যেহেতু দুদিন বৃষ্টি হয়েছে সেরকম কিন্তু কাচাকুচি করতে পারিনি, তাই দেখো একসঙ্গে কিন্তু অনেকগুলোই জড়ো হয়ে গেছে। তো আজকে একটু রোদ্দুর উঠেছে, তো ভাবলাম যে সকাল সকালই কেচে ধুয়ে মেলে দেবো।
জামা প্যান্ট টোটালি ভিজতে রেখে দিয়ে দোকানেও গিয়েছিলাম, দোকান থেকে কিছু বাজার করে নিয়ে আসলাম। আর এখন হচ্ছে রান্নাটা যেহেতু বসাবো, তাই এই যে জলের মধ্যে মাটিটা বেশ ভালো করে গুলিয়ে নিয়েছি। এবার সেটা দিয়েই কিন্তু উনুন ধারটা বেশ ভালোভাবে কিন্তু লেপে দেবো। তো অনেক দিনই হলো কিন্তু উনুনের আশেপাশে একটু মানে ফেটে গেছে, রান্না করি তো যেহেতু, তাই ভেঙে চুরে গেছে। তো সেই সমস্ত জায়গায় একটু মাটি দিয়ে কিন্তু ঠিকঠাক করে নিলাম। এখন হচ্ছে লেপে নিচ্ছি, লেপে যখন শুকিয়ে যাবে তার পরপরই কিন্তু রান্নাটা আমি বসিয়ে দেবো। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব ভোর সাড়ে চারটের সময় ঘুম থেকে উঠে বিকেলের মধ্যে আমি আমার সংসারের যাবতীয় কাজকর্ম কিভাবে কমপ্লিট করি, তো তারই একটা ছোট্ট একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেলাম। তো এই যে এখন আমি আস্তে আস্তে করে কিন্তু উনুন ধারটাও লেপে নিচ্ছি আর কি, মাটি দিয়ে। মাটি দিয়ে লেপলে না উনুন ধারটাও বেশ কিন্তু দেখতে ভালো লাগে। আর যেহেতু উনুনে রান্না করি তাই উনুনেরও না ছাই পড়ে ভেতর সাইডটা কালো হয়ে যায়, তো সেই সাইডটা একটু মাটি দিয়ে লেপে নিয়েছি, তাই এখন কিন্তু দেখতেও বেশ ভালো লাগছে। উনুন ধারের এক সাইড কিন্তু আমার লেপা কমপ্লিট হয়ে গেছে। এখন হচ্ছে অন্য সাইডটাও কিন্তু লেপে দেবো। আর লেপে দিয়ে যখন একটু শুকিয়ে যাবে তার পরপরই কিন্তু রান্না বসিয়ে দেবো। তো যাই হোক, জামা প্যান্টও কিন্তু কেচে মেলে দিয়েছিলাম ওর মধ্যে সকাল সকালই একটানে। তারপরে এখন হচ্ছে দুপুরের রান্নাটাও বসিয়ে দিলাম। দুপুরের রান্না কিন্তু মোটামুটি আমার কমপ্লিট হয়ে গেছে। একেবারে শেষ পর্যায়ে গিয়ে এখানে আমি কিন্তু ডালের বড়া ভেজে নিচ্ছি। আজকে দুপুরবেলা রান্নাবান্না কিন্তু তোমাদের মাঝে আমি শেয়ার করতে পারিনি সেরকম, কারণ যখন থেকে রান্না বসিয়েছি তখন থেকেই কিন্তু হালকা ঝোড়ো হাওয়া, তার সঙ্গে কিন্তু বৃষ্টিও কিন্তু হচ্ছিলো হালকা পাতলা। তাই ঝোড়ো হাওয়া এতটা পরিমাণে হচ্ছিলো যে রান্নার পাশে যে চটটা থাকে, যেটা দেখতেই পাচ্ছ যে নামিয়ে দিয়েছি, হ্যাঁ সেই চটটা কিন্তু তোলা ছিল। তো এতটা পরিমাণে ঝোড়ো হাওয়া হচ্ছিলো, তো সেই কারণে কিন্তু চটটা নামিয়ে দিয়েছি আর কি। রান্না করছিলাম আর বৃষ্টির মধ্যে গিয়ে সমস্ত কিছু জামা প্যান্টগুলো ভেজা ছিল, তো সেই সমস্ত কিছু তুলে ঘরের মধ্যে দিয়ে কটা মেলে দিয়েছি, রান্নাঘরেও কিন্তু মেলে দিয়েছি। আর এখন হচ্ছে লাস্ট পর্যায়ে ডালের বড়া ভেজে নিচ্ছি। তো এই রান্নাটা করলেই কিন্তু আজকে দুপুরবেলায় মোটামুটি কিন্তু রান্নাবান্না কমপ্লিট হয়ে যাবে। ডাল ছিল অল্প কটা, তো সেই কটাই কিন্তু আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম, তাই অনেকগুলো কিন্তু বড়া হয়নি, এখানে অল্প কটাই হয়েছে মোটামুটি। তো সেইগুলোই আমি ভেজে নিলাম। তো এখন কিন্তু তুলে নেবো। তো চলো তুলে নেওয়ার আগে তোমাদেরকে দেখাই। তো দেখো আমাদের এইখানে প্রায়শই কিন্তু এরকমভাবেই ঝোড়ো হাওয়া, তার সঙ্গে বেশ বৃষ্টি হচ্ছে। আর আমাদের এইখানে কিন্তু ঝোড়ো হাওয়া হলেও কিন্তু বজ্রপাত হতেই থাকে। তো দুপুরের রান্নাবান্না কমপ্লিট করে চানটাও সেরে নিয়েছি। এখন সোজা চলে আসলাম ঠাকুর ঘরে। আর আজকে দেখো আমি গাছ থেকে কত ফুল তুলেছি। এখানে কিন্তু তিন রকমের ফুল ছিল, লাল কালারের, তারপর ঘিয়ে জবা, তো অনেক রকমেরই কিন্তু জবা ফুল ছিল। তো নিজেদের গাছের ফুল তুলে পুজো দেওয়ার কিন্তু মজাটাই বেশ আলাদা। তো এখন হচ্ছে আমি পুজোটা দিয়ে নেবো। পুজোটা দিলে মোটামুটি কিন্তু এক বিন্দু কাজটা কিন্তু কম হয়ে যাবে।
এই গরমের মধ্যে যত সকালবেলা উঠে কাজকর্ম করা যায় সকাল টানে, ততই না সংসারের কাজকর্ম করতে বেশি ভালো লাগে আর শরীরেও কিন্তু বেশ এনার্জি হয়ে ওঠে। তো যাই হোক, একবার যদি আলস্যি হয়েছে তাহলে কিন্তু সংসারের কাজকর্ম কিন্তু কিছুতেই এগোতে চায় না। তাই আমি মনে করি যে যখনই মা ওঠে, মানে মায়ের সঙ্গে সঙ্গে আমিও কিন্তু ওঠার চেষ্টা করি। মা যেহেতু অনেক সকালবেলা ওঠে, মায়ের সঙ্গে সঙ্গে প্রায়শই কিন্তু আমার ঘুমটা ভাঙতে চায় না, তবুও মা ওঠার আধা ঘন্টা বা এক ঘন্টা পরপরই কিন্তু আমি উঠে যাই। তো আজকেও আমি অনেক সকালবেলা ঘুম থেকে উঠেছি। তো সকালবেলা ঘুম থেকে উঠেই কিন্তু আমি সময়ের মধ্যে সমস্ত কাজকর্মগুলো সেরে নিয়েছিলাম আর কি। শুধু জামা প্যান্টগুলোই তুলে দিয়েছিলাম, যেহেতু বৃষ্টি হচ্ছিলো, আবার কিন্তু মানে দুপুরের পরপরই আবার জামা প্যান্টগুলো মেলে দিয়েছিলাম। তো সেই সমস্ত কিছু বিকেলের মধ্যে তুলে নিয়েছিলাম। তো এই করতে করতেই আজকে কিন্তু সারাটা দিন আমার পার হয়ে গেছে। এই গরমের মধ্যে তোমরাও যদি সকাল টেনে উঠে সংসারের কাজকর্ম যদি করো তাহলে দেখবে যে কাজকর্ম করতেও বেশ ভালো লাগে ঠান্ডা ঠান্ডায়। আর সংসারের কাজকর্ম যদি তাড়াতাড়ি গোছানো হয়ে যায় তাহলে না মন মেজাজ দুটোই কিন্তু ফ্রেশ হয়ে যায়। মোটামুটি পুজো দেওয়া কিন্তু আমার কমপ্লিটের মধ্যে। আজকে যেহেতু হালকা পাতলা বৃষ্টি হচ্ছিলো, তার সঙ্গে ঝড়টাও বেশ হচ্ছিলো, তাই যখনই বৃষ্টিটা কমছিল ভেজা জামা প্যান্টগুলো বারবার করে তারের দিকে মেলে দিচ্ছিলাম। ভেবেছিলাম যে হয়তো শুকিয়ে যাবে, কিন্তু ওই যে বারবার করে বৃষ্টি কমছিল, আবার গিয়ে মেলে দিচ্ছিলাম, আবার যখন বৃষ্টি হচ্ছিলো তখন তুলে আনছিলাম। তো এই করে করেই না আজকে আমার সময়টা পার হয়ে গেছে। তো যাই হোক, আজকের ভিডিওটি আমি জামা প্যান্ট তুলতে তুলতে শেষ করছি। আশা করছি এই ভিডিওর কোনো না কোনো পার্ট তোমাদের অবশ্যই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই দিদিভাইয়ের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো, সঙ্গে থেকো। তো চলো, দেখা হবে অন্য কোনো।